সাকিবকে কোথায় এখনো পর্যন্ত বলেছে বুবলি আমার ওয়াইফ? এটা যদি সে বিয়ে করে থাকে, না বলে থাকে, প্রতি মুহূর্তে তো সাকিব ভাইয়ের পাপ হবে। ওই যে অপু বিশ্বাস।
বুবলিকে দেখতে নর্তকীর মতো লাগে, নীরবতা ভেঙে ক্ষোভ প্রকাশ করলেন অপু বিশ্বাস। ঢালিউডে আবারও ঝড় উঠল, কারণ এবার নীরবতা ভেঙে সরাসরি ক্ষোভ প্রকাশ করলেন অপু বিশ্বাস। অভিনেত্রী অপু বিশ্বাস স্পষ্ট জানিয়ে দিলেন, বুবলিকে দেখতে নর্তকীর মতো লাগে। এতদিন ধরে গোপন থেকে মুখ বন্ধ থাকলেও শেষ পর্যন্ত চুপ থাকতে পারলেন না অপু বিশ্বাস।
বুবলিকে সরি বলে দিয়েছি, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা, আমার সাথে সাকিবের রিলেশনটা কি। এখন যেহেতু সে জানে, ডেফিনেটলি হয়তো বা এই ধরনের ছবি টবি হয়তো আপলোড দেওয়া তার পক্ষে সহজ না কঠিন, এটা সেই বলতে পারবে।
তিনি বললেন, আমার জায়গায় কেউ নকল করে বসতে চাইলে, আমার ব্যক্তিগত জীবন ও ক্যারিয়ার খেলার ছলে ব্যবহার করতে চাইলে আমি নিশ্চুপ থাকব না। শাকিব খানকে ঘিরে অপুর জীবনে যেন ঝড় বয়েইছে তা কারো অজানা নয়। একসময় জনপ্রিয় এই জুটি ক্যামেরার সামনে যেমন রাজত্ব করেছে, ঠিক তেমনই ক্যামেরার আড়ালেও ছিল একসাথে অসংখ্য স্মৃতি।
পনেরো বছর আমিন ভাই,
পনেরো বছর দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে।
দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না। ইনফ্যাক্ট আমিন ভাই, আমরা দুজন একসাথে যত কাজ করেছি আজ পর্যন্ত, প্রত্যেকটা কাজ কিন্তু সুপার সুপার হিট। যে আমরা দুজন।
কিন্তু পরে সাকিবের জীবনে প্রবেশ করলেন শবনম বুবলি, আর তখন থেকেই ঢালিউডে শুরু হয় অপুর সাথে বুবলির অঘোষিত দ্বন্দ্ব। এতদিন অপু সরাসরি কিছু বলেননি, কিন্তু আবার তিনি ক্ষোভ ঝাড়লেন একেবারে প্রকাশ্যে। তিনি দাবি করেন, যে জায়গায় আমি বছরের পর বছর ধরে নিজের কষ্ট আর পরিশ্রম গড়ে তুলেছি, সেটা কেউ নকল করতে পারবে না। আমি অভিনেত্রী হয়েছি নিজের যোগ্যতায়,
বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুল।
কারো ছায়ায় নয়। অপুর এই বক্তব্য ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে শুরু হয়েছে তুমুল আলোচনার ঝড়। অনেকে বলেছেন অপুর কণ্ঠে আজও সাকিবের প্রতি দুঃখ আর ক্ষোভ আছে। আবার কেউ মনে করেছেন এটা কেবল একজন নারীর নিজের জায়গা থেকে ধরে রাখার লড়াই। প্রশ্ন এখন একটাই, অপুর এই ক্ষোভ কি শুধু বুবলির প্রতি, নাকি এর আড়ালে শাকিব খানের প্রতিও রয়েছে অজানা অভিযোগ? যদিও বুবলি এখনো কোনো প্রতিক্রিয়া দেননি, তবে গুঞ্জন উঠেছে খুব শীঘ্রই তিনি মুখ খুলতে পারেন। তাহলে কি ঢালিউডে আবারও শুরু হতে চলেছে অপু বুবলির মুখোমুখি লড়াই, নাকি এই দ্বন্দ্বের ইতি ঘটবে কোনো নতুন অধ্যায়ের মাধ্যমে? আপনার কি মনে হয়, অপুর এই ক্ষোভ কি ন্যায্য, নাকি বুবলির প্রতি অন্যায় করা হলো? কমেন্টে জানাতে ভুলবেন না।